Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি মোটামুটি ভালো আছি। এই ভিডিওটা বা এই ব্লগটা হচ্ছে তেসরা জুন মঙ্গলবার, আর লোকনাথ বাবার তিরোধান দিবসের দিন। লোকনাথ বাবার তিরোধান দিবসের দিন আমরা যাচ্ছি লোকনাথ বাবা মন্দিরে। এই মন্দিরটি অবস্থিত হচ্ছে আমার ফ্ল্যাটের প্রায় কাছাকাছি, মানে রিয়ার ঠিকানা রিয়ার ঠিকানার কাছাকাছি মন্দিরটা অবস্থিত। তো সেখানটায় আমরা দু বছর ধরেই যাচ্ছি, আগেও যেতাম বিয়ের আগেও। তো যাই হোক, এই দেখো মন্দিরে চলে এসেছি। আর লোকনাথ বাবাকে দেখো, বাবা লোকনাথ আমাদের সবার মঙ্গল করুন। আর সেখানে আমি বসেছিলাম, আর এখানটায় দেখো অঞ্জলি হচ্ছে। সেই দিন লোকনাথ বাবা মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু ভেতরটা ফাঁকা ছিল। আর আমি চেয়ার নিয়ে বসে পড়েছি পাখার তলায়, বেশ শান্তির জায়গা। আর এখানটায় দেখো লাইন এত পড়েছে কেন জানো? কুপন দিয়ে যে প্রসাদ, লোকনাথ বাবার যে প্রসাদ দেওয়া হয় সেটা কুপন কেটেছিলাম আমরা। তো জয়দীপ এই লাইনে দাঁড়িয়েছিল আর আমি বসেছিলাম। আর এখানটা অনেক ভক্তরা এসছিল যে যারা হচ্ছে লোকনাথ বাবাকে পুজো দিতে। এরপর আমরা প্রসাদ নিয়ে চলে এসেছি আমার ফ্ল্যাটে, যেহেতু ফ্ল্যাটটা কাছে হয় বললাম। তো চলে এসে এখানটায় আমি ভিডিও করছি। আর এই দেখো দুটো প্যাকেট নিয়েছিলাম। আর এখানটায় কি কি আছে প্রসাদের মধ্যে তোমাদের দেখিয়ে দিই। ভীষণ ভালো করেছিল প্রসাদ। এখানটায় ছিল হচ্ছে পোলাও, আলুর দম, বেগুনি, আর ছিল হচ্ছে আমিত্রি, যেটা বাবা লোকনাথের খুব প্রিয়। আমরা প্রসাদ খেয়ে তারপর কিছু প্রসাদ নিয়ে চললাম হচ্ছে আবার কসবার বাড়িতে। এই বাড়িতে তো থাকা হয় না, তো মাঝে মাঝে আসা হয়। এসে এখন চলে যাচ্ছি, বেশিক্ষণ ছিলাম না, প্রায় দু ঘন্টার মতন ছিলাম। তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিতে দিতে আমি নাক টানছি, কিছু মনে করো না, কারণ শরীরটা এখনও সুস্থ হয়নি। যাই হোক, এই দেখো রাস্তাঘাটে এইখানটাও একটা লোকনাথ বাবার মন্দির ছিল। এরপর এসে তো আমার বেজায় শরীর খারাপ, এখন দেখো ভাব নিচ্ছি, তারপরেও যেন জ্বরও এসছিল প্রায়, সারা শরীর তো গাঁটে গাঁটে ব্যথা, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, মানে মরো মরো অবস্থা। শেষমেশ মাকে আসতে হলো, বোনকে আসতে হলো। মা এসে আমার একটু সেবা যত্ন করে দিল। জয়দীপও করে অবশ্যই, ও তো রোজই করে, কিন্তু ওর শরীরটাও খুব খারাপ কয়েকদিন ধরে, দুজনেরই খুব ঠান্ডা লেগেছে আর কিছুতেই কমছে না জানো তো। আর এখানটায় আমি কি করছি জানি না, দাঁত দেখাচ্ছি কেন, আর নাক টাক পুরো বন্ধ হয়ে গেছে, এত কষ্ট হচ্ছে কি বলবো।
আর ইনি এসে শুয়ে আছে। মা আমার কিছু কাজ করে দিয়ে গেছে, কিছু কেন অনেক কাজ করে দিয়ে গেছে। আর এখন মা আর বোন চলে যাচ্ছে, এখন বাজে প্রায় এগারোটা রাত, এখন যাচ্ছে ওরা। জয়দীপ বললো যে ছেড়ে দিয়ে আসবো, তো জয়দীপকে বললো যে না ছাড়তে হবে না, ওরা চলে যেতে পারবে। তাও জয়দীপ রাস্তা অবধি গিয়ে এগিয়ে দিয়ে এসছে অটোতে। আর এরপরেই নামলো হচ্ছে প্রচণ্ড ঝড় বৃষ্টি, আর এইভাবেই দিনটি কাটলো। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। প্রচণ্ড ওয়েদার খারাপ, তোমাদেরকে আমি একটা কথাই বারবার বারবার বলবো যে বৃষ্টিতে ভিজো না, নিজের খেয়াল রাখো, নিজেকে ভালো রাখো।